আসসালামু আলাইকুম। অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য পাঠের শেষ করার মিশনে এবারের পর্বে থাকবে মধ্যযুগ এবং অন্ধকার যুগ। মধ্যযুগটা পড়ে নেই, এখান থেকে সাধারণত শুধুমাত্র যুগ বিভাগ সম্পর্কে জানলে হয়ে যায়। আর তাছাড়া মধ্যযুগের যে প্রধান কাব্যধারা কয়টি ছিল, কি কি, এতটুকু প্রশ্ন জানলে মধ্যযুগ থেকে এই টপিক থেকে আর প্রশ্ন দরকার নেই। তো আমরা শুধু সেটুকুই দেখব। মধ্যযুগের যুগ বিভাগ হচ্ছে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এই সময় মূলত এই মধ্যযুগের প্রথম দুটি কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং শ্রেষ্ঠ কাব্য বৈষ্ণব পদাবলী। এদের সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। তাহলে মধ্যযুগের প্রথম কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন এবং শ্রেষ্ঠ কাব্য বৈষ্ণব পদাবলী। মধ্যযুগের সময়কাল 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্যযুগে কাব্যের প্রধান ধারা হচ্ছে চারটি: মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান আর অনুবাদ সাহিত্য। মধ্যযুগে কোন সময়ে বাংলা সাহিত্যের স্বর্ণালী সময় বলা হয়? মোঘল যুগকে। এ যুগেই শ্রী চৈতন্য দেবের আবির্ভাব হয়, আর যার নামে মোটামুটি মোগল যুগে এই মধ্যযুগে বেশ লেখালেখি হয়েছে। তো দেখেন এখান থেকে জাস্ট একটাই প্রশ্ন আসছে, বাংলা ভাষার মধ্যযুগ কত সাল থেকে কত সাল? 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এই ছিল মধ্যযুগের শ্রেণী বিভাগ সম্পর্কে। এরপরে পড়বো আমরা অন্ধকার যুগ সম্পর্কে। মধ্যযুগেরই একটা পার্ট। এখানে মধ্যযুগ শুরু হয়েছে 1201 থেকে 1800 সাল পর্যন্ত। তো আর অন্ধকার যুগ মধ্যযুগের প্রথম অর্ধেক 1201 থেকে 1350 পর্যন্ত, এই 150 বছর সময়কে বলা হয় অন্ধকার যুগ। মূলত এই সময়টাতে উল্লেখযোগ্য তেমন কোনো বাংলায় লেখালেখি হয়নি বাংলা ভাষায় বা বাংলা সাহিত্যে। এই জন্য এই সময়টাকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। এইটা ছিল হচ্ছে তুর্কি শাসনামল। আমরা আগের পর্বে বা 3 নম্বর পর্বে আমরা যে পড়াগুলো পড়ছিলাম যে চর্যাপদের যে পদকর্তাগুলো ছিল বৌদ্ধ সহজিয়ারা, তারা তুর্কিদের শাসনামলে তারা কিন্তু বাংলা থেকে চলে যায়। তো তারা যখন চলে যায় তারপরে যেহেতু ওই সময় বাংলায় মোটামুটি একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ ছিল, যুদ্ধ বিপর্যয় এগুলোর মধ্যে বাংলার মানুষজন আর সাহিত্যের দিকে মনোনিবেশ করেনি, যার কারণে এই সময় বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য তেমন কোনো লেখালেখি হয়নি। এই সময়টাকে অন্ধকার যুগ বলা হয়। অন্ধকার যুগের সাহিত্যকর্ম কি কি? একেবারে যে অন্ধকার যুগ এমনটা নয়, মূলত তিনটা সাহিত্যকর্ম ওই সময়ের উল্লেখযোগ্য আছে। একটা হচ্ছে প্রাকৃত পৈকল, শূন্যপুরাণ আর হচ্ছে শেখ শুভোদয়া। প্রাকৃত পৈকল হচ্ছে ত্রয়োদশ শতকে প্রাকৃত ভাষায় শ্রীহর্ষ রচিত গীত কবিতার মহাসংকলন, যা অন্ধকার যুগের প্রথম সাহিত্যিক নিদর্শন। তাহলে প্রাকৃত পৈকল মূলত গীতি কবিতা, গীতি কবিতা এতটুকু মনে রাখলে হবে, এবং এটি মধ্যযুগের প্রথম সাহিত্য নিদর্শন।
এরপরে শূন্যপুরাণ, রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ রচনা করছে রামাই পণ্ডিত। এর অধ্যায় আছে 51টি, যেটা একটি চম্পু কাব্য। চম্পু কাব্য মূলত গদ্য এবং পদ্য মিশ্রিত কাব্যগুলোকে বলা হয় চম্পু কাব্য। এর মূল নাম পাওয়া যায়নি, তাই নগেন্দ্রনাথ বসু রামাই পণ্ডিতের ভূমিকায় পাওয়া যায় শূন্যপুরাণ অনুসারে এর নাম রাখেন শূন্যপুরাণ বা শূন্যময় দেবতা ধর্ম ঠাকুরের পূজা পদ্ধতি বর্ণনা আছে বলেই এর নাম রাখা হয় শূন্যপুরাণ। তাহলে শূন্যপুরাণটা রচনা করে রামাই পণ্ডিত। এটি 51টি অধ্যায় আছে। এটি একটি চম্পু কাব্য, তার মানে এটি গদ্য এবং পদ্য মিশ্রিত একটি কাব্য। আর এই কাব্যে বর্ণনা করা হয়েছে শূন্যময় দেবতা ধর্ম ঠাকুরের পূজা পদ্ধতি। নিরঞ্জনের রুষ্মা বা নিরঞ্জনের উষ্মা এই কাব্যের অংশ বিশেষ। নগেন্দ্রনাথ বসু তিনটি পুঁথিপাঠ্য সংগ্রহ করে শূন্যপুরাণ নামে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশ করে। এই গ্রন্থে বৌদ্ধদের শূন্যবাদ বা হিন্দু ধর্মের লৌকিক ধর্মের মিশ্রণ ঘটেছে। তাহলে এটাও কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করা হয়। এরপরে শেখ শুভোদয়া। শেখ শুভোদয়া হচ্ছে রাজা লক্ষণ সেনের সভাকবি হলায়ুধ মিশ্র সংস্কৃত ভাষায় গদ্যে এবং পদ্যে চম্পু কাব্যে 25টি অধ্যায়ে এটি রচনা করেন। দেখেন, শূন্যপুরাণও কিন্তু মূলত সংস্কৃত ভাষায়, আর এটা রচনা করে রামাই পণ্ডিত। আর শেখ শুভোদয়া হচ্ছে হলায়ুধ মিশ্রের রচিত, এটিও কিন্তু সংস্কৃত ভাষায়। আর এখানে আছে 25টি অধ্যায়। আর শেখ শুভোদয়ের যে লেখক হলায়ুধ মিশ্র, তিনি ছিলেন মূলত লক্ষণ সেনের সভাকবি। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে কি বোঝায়? বাংলা সাহিত্যের 1201 থেকে 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে অন্ধকার যুগ বলে। 1204 সালে বখতিয়ার খলজি কর্তৃক বাংলা দখলের ফলে সমাজে নানা অস্থিরতার সৃষ্টি হওয়ার কারণে উল্লেখযোগ্য সাহিত্য সৃষ্টি হতে পারেনি। ওয়াকিল আহমেদের মতে প্রথমে সেন এবং পরে পাঠান আমলে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক পটভূমি পরিবর্তিত হলে সহজিয়া সম্প্রদায়ের বিলুপ্তি ঘটে। তারা যেহেতু বাংলাদেশ থেকে নেপালে চলে যায়, ফলে তাদের ধর্ম সাধনা, জ্ঞান সাধনা রুদ্ধ হয়, সেই সাথে বাংলা সাহিত্যের পথ চর্চার পথ রুদ্ধ হয়ে যায়। কেননা এই যুগে সহজিয়াগণই বাংলা ভাষায় একমাত্র ধারক ও বাহক ছিলেন। তবে অনেক সাহিত্যিকের মতে সে সময় বিশেষ কোনো সাহিত্য পাওয়া না গেলেও শূন্যপুরাণ এবং শেখ শুভোদয় পাওয়া যায় প্রভৃতি সাহিত্য রচিত হয়। কিন্তু শূন্যপুরাণ, শেখ শুভোদয় এই দুইটা কিন্তু সংস্কৃত ভাষায় রচনা করা হয়েছে।
যেহেতু এই দুই একটা গ্রন্থের উপর নির্ভর করে ওই সময়কে নির্ণয় করা দুষ্কর, তাই এই সময়কে অন্ধকার যুগ বলা হয়। তাহলে আমরা একটু আবার একবার দেখি, প্রাকৃত পৈঙ্গল হচ্ছে ত্রয়োদশ শতকে বা অন্ধকার যুগের রচনা। এটি হচ্ছে অন্ধকার যুগের বা মধ্যযুগের প্রথম সাহিত্য নিদর্শন। এটি একটি গীত কবিতা। শূন্যপুরাণ রচনা করে রামাই পণ্ডিত, অধ্যায় আছে 51টি। এটি একটি চম্পুকাব্য, এটি সংস্কৃত ভাষায় রচিত। শূন্যময় দেবতার কাহিনী নিয়ে রচিত বা শূন্যময় দেবতা তা বলতে বোঝানো হয়েছে এখানে ধর্ম ঠাকুরের পূজা করা হয়েছে। এরই একটা পার্ট হচ্ছে নিরঞ্জনের উষ্মা। পরবর্তী শেখ শুভোদয়াও এটি একটি চম্পুকাব্য। এটি রচনা করছে লক্ষণ সেনের সভাকবি হলায়ুধ মিশ্র। এটি 25টি অধ্যায়ে বিভক্ত। আমরা বিগত সালের প্রশ্নাবলীতে চলে যাই। কোন শাসকের সময় বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি শাসন আমলে। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350 পর্যন্ত বা মধ্যযুগের একদম প্রথম 150 বছরকে। শূন্যপুরাণ কাব্যকার? শূন্যপুরাণ হচ্ছে রামাই পণ্ডিতের। আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? প্রাকৃত পৈঙ্গল। আধার যুগের রচনা বা অন্ধকার যুগের রচনা হচ্ছে প্রাকৃত পৈঙ্গল। ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম কোনটি? ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম শূন্যপুরাণ। এটা হচ্ছে ওই যে 1201 থেকে 1350-এর ভিতরে রচিত। শূন্যপুরাণ গ্রন্থটি মোট কয়টি অংশের মধ্যে বিভক্ত? শূন্যপুরাণ 51টি এবং হচ্ছে শেখ শুভোদয় হচ্ছে 25টি। শূন্যপুরাণ হলো ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। এটা শূন্যময় দেবতা ধর্ম ঠাকুরের কাহিনী নিয়ে রচিত। আমরা মধ্যযুগের আরো একটি গুরুত্বপূর্ণ সাহিত্য সম্পর্কে জানবো, শ্রীকৃষ্ণ কীর্তন। এখান থেকে অনেক অনেক বেশি প্রশ্ন আসে, এটা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। শ্রীকৃষ্ণ কীর্তন খাঁটি বাংলা ভাষায় রচিত মধ্যযুগের প্রথম কাব্য। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কোন ধরনের রচনা? এটি একটি কাব্য রচনা। পরবর্তীতে এটি রচয়িতা আদিযুগের এবং প্রথম কবি বড়ু চণ্ডীদাস। হাতের লেখা পুঁথিখানির দুটি পাতা, মাঝখানে কয়েক পাতা এবং শেষের পাতাটি নেই। পুঁথিখানাতে গ্রন্থের নাম, রচনাকালে এবং পুঁথির নকলের দিনক্ষণ কিছুই উল্লেখ নেই। কবির পরিচয়, গ্রন্থ নাম এবং রচনাকালের অংশ পাওয়া যায়নি। পুঁথির সাথে একটি চিরকুট রয়েছে এবং তাতেই শ্রীকৃষ্ণ সন্তপ বলে একটা কথা লিখিত ছিল। শ্রীকৃষ্ণ কীর্তন নামটি রাখেন বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ। তাহলে এই যে শ্রীকৃষ্ণ কীর্তন নামটি রাখেন হচ্ছে বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ। পরের অংশে চলে আসে শ্রীকৃষ্ণ কাব্যের কীর্তন কাব্যের রচয়িতাকে বড়ুচণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়? এটি উদ্ধার করা হয় পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের নিকটবর্তী কাকিল্য বা কালিয়া গ্রামের শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশীয় দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক ব্রাহ্মণের গোয়াল ঘর থেকে। এইটুকু একটু বেশি দরকার যে এটা কোথা থেকে, গোয়াল ঘর থেকে। কোথায়? এটা হচ্ছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের নিকটবর্তী। আর এটি যিনি হচ্ছে আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ, বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ। আর এই যে নামটাও রাখেন কিন্তু তিনি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল কত? এটা অন্ধকার যুগের পরে রচনা করা হয়। কারো কারো মতে এটা 1400 খ্রিস্টাব্দে, কারো কারো মতে 1400, শহীদুল্লাহর মতে হচ্ছে 1400 খ্রিস্টাব্দে, গোপাল হালদারের মতে 1450 থেকে 1500 খ্রিস্টাব্দের ভিতরে। কার সম্পাদনায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়? বসন্ত রঞ্জন রায়ের 1916 সালে। এখানে কিন্তু আবার এই 1916-র সঙ্গে আর একটা মিল রয়েছে, সেটা হচ্ছে চর্যাপদও কিন্তু 1916 সালে প্রকাশিত হয়, সেটাও কিন্তু কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। আর এখানে আর তেমন কিছু দরকার নেই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টি খণ্ড বা চরিত্র আছে? খণ্ড আছে হচ্ছে 13টি। আর চরিত্র, উল্লেখযোগ্য চরিত্র আছে রাধা, যেটা হচ্ছে প্রাণীকুল বা জীবাত্মা, এবং কৃষ্ণ পরমাত্মা বা ঈশ্বর, এবং বড়াই রাধা কৃষ্ণের প্রেমদূতি, বা এভাবে বলা যায়। এই কাব্যটা মূলত যে এই কাব্যটা যেটা রচনা, যে জীবের সঙ্গে পরমাত্মার সমন্বয় ঘটানো বা প্রেম ঘটানো বা তাদের ভিতরে যে আকর্ষণ, এটা নিয়ে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অপর নাম শ্রীকৃষ্ণ সর্ন্ধব। শ্রীকৃষ্ণ কীর্তন নামটি রাখেন বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পরিচয় দাও। মধ্যযুগের আদিকবি বড়ুচণ্ডী দাস ভগবতের কৃষ্ণলীলা সম্পর্কিত কাহিনী অবলম্বনে জয়দেবের গীত গোবিন্দ কাব্যের প্রভাব স্বীকার করে লোকসমাজে প্রচলিত রাধাকৃষ্ণের প্রেম সম্পর্কিত গ্রাম্য গল্প অবলম্বনে 418টি পদ, 161টি শ্লোক, 13টি খণ্ডের মাধ্যমে পঞ্চদশ শতাব্দীতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করা হয়। এখানে মূলত এই যে 13টি খণ্ডটা গুরুত্বপূর্ণ, এর কাহিনীটা কি? রাধাকৃষ্ণের প্রেম কাহিনী। এখানে আর দরকার নেই। আর এখান থেকে দেখেন হচ্ছে এর যে 13টা খণ্ড, এই 13টা খণ্ড সম্পর্কে এপাশে ব্যাখ্যা দেওয়া আছে, সেটা আমরা পরে পড়বো। এখান থেকে আর আমরা বিস্তারিত অত বেশি পড়বো না। এরপরে দেখেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গঠন লিপি। এটি মূলত কাব্যধর্মী, গীত গোবিন্দের অনুরূপ গীতি বা সংলাপবহুল নাট্য লক্ষণাত্র রচনা। এটা মূলত হচ্ছে গীতিকাব্য, নাট্যগীতি কাব্য। এটুকু পড়লে হবে। এরপর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে 13টা খণ্ড, সেই 13টা খণ্ড সম্পর্কে দেখব। জন্মখণ্ড, এখান থেকে দেখব যে হচ্ছে রাধা এবং কৃষ্ণ উভয় ঈশ্বরের ইচ্ছায় মর্তে মানবরূপে জন্ম নেয়। কৃষ্ণ পাপী কংস রাজাকে বধ করার জন্য দেবকী এবং বাসুদেবের সন্তান হিসেবে জন্ম নেয়। তাহলে তার মা ছিল দেবকী এবং বাসুদেব ছিল পিতা। আর জন্মের পরেই বাসুদেব গোপনে কৃষ্ণকে অনেক দূরে বৃন্দাবনের কাছে রেখে আসে। সেখানে দৈব ইচ্ছায় রাধা আরেক গোপসাগর গোয়ালার স্ত্রীর পদ্মার গর্ভে জন্ম নেয়। আচ্ছা, তাহলে রাধার বাবা মা কে ছিল? গোপসাগর এবং গোপসাগর তিনি একজন গোয়ালা, তার স্ত্রীর গর্ভে জন্ম নেয়। তাহলে হচ্ছে শ্রীকৃষ্ণের বাবা মার নাম ছিল দেবকী এবং বাসুদেব, আর রাধা ছিল গোয়ালার স্ত্রী, আর গোয়ালার নাম ছিল গোপসাগর। আর আয়ান যে গোচারণ করতে গিয়ে রাধাকে বৃদ্ধা পিসি বড়াই তত্ত্বাবধানে রেখে যায়। এই যে আয়ান, তিনি এই রাধাকে বিয়ে করেন, তিনি ছিলেন নপুংসক। তাহলে আয়ান ছিল মূলত রাধার বরের নাম। এই নামগুলো একটু খেয়াল করবেন যে কৃষ্ণর বাবা মার নাম কি ছিল? দেবকী মা, আর বাবা ছিল বাসুদেব, আর এখানে হচ্ছে রাধার বাবা ছিল গোপসাগর, আর তার স্বামীর নাম ছিল আয়ান গোচারণ। তাম্বুলখানা খণ্ড, এখানে যে দুধ বিক্রি করতে যে তার সঙ্গে যে দেখা হয় বা তার তাম্বুল বলতে পান বোঝানো হয়, তো দুধ বিক্রি করতে যায় রাধা বড়াইয়ের সঙ্গে, যে মাঝপথে হারায় যায়, তখন রাধা রূপের বর্ণনা দিয়ে কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করে যে এমন রূপসীকে সে দেখেছে কিনা। তো তার এই রূপের বর্ণনা শুনে রাধার প্রেমে পড়ে যায় কৃষ্ণ, এবং সে পান এবং ফুলের উপহার সহ প্রস্তাব পাঠায়, কিন্তু বিবাহিত রাধা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এজন্য পান থেকে তাম্বুল খণ্ড এটা। এরপরে হচ্ছে দানখণ্ড। দানখণ্ড দুধ এবং দই বিক্রির জন্য মথুরাগামী রাধা এবং গোপীদের পথ রোধ করে। তার দাবি নদীর ঘাটে পারাপারে দান বা শুল্ক দিতে হবে, অন্যথায় রাধার সঙ্গে মিলিত হতে দিতে হবে। তো এই যে এখানে যে ইগুলো আছে এই দানখণ্ড, এরপরে নৌকা খণ্ড, ভারখণ্ড, এগুলো থেকে অতটা আমাদের পড়া লাগবে না। এই কাহিনীগুলো আপনারা একটু দেখে নেবেন, আমি জাস্ট এভাবে নিয়ে যাচ্ছি, পজ করে করে দেখে নিলে হবে। এখান থেকে 13টা খণ্ড। এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে একদম বিরহ খণ্ডটা একটু দেখব। বিরহ খণ্ডে মূলত রাধা বারবার শ্রীকৃষ্ণকে যে ধোকা দেয়, এর আগের খণ্ডগুলোকে যখন পড়বেন তখন দেখবেন যে শ্রীকৃষ্ণকে বারবার কথা দিয়ে কথা না রাখে, মাঝে মধ্যে অপমান করে। তো এই ক্ষোভে শ্রীকৃষ্ণ তাকে ছেড়ে চলে যায়। তো এটা হচ্ছে বিরহখণ্ড। এবং একদম লাস্টে বলে আমি সব ত্যাগ করতে পারি কিন্তু কটু কথা সহ্য করতে পারি না, রাধা আমাকে কটু কথা বলেছে।
এরপরে এইখানেই হচ্ছে এটা ছিন্ন হয়ে যায় আর এর পরের পৃষ্ঠা পাওয়া যায়নি। এর পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিগত সালের যে পরীক্ষাগুলোতে আসা প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নটা আছে বাংলা ভাষা এবং সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আর বাংলা ভাষা সাহিত্যের প্রথম নিদর্শন, আর যদি এখানে প্রাকৃত পৈঙ্গল দেওয়া থাকে তখন কিন্তু প্রাকৃত পৈঙ্গল দিতে হবে, হ্যাঁ, তার যদি না থাকে তখন শ্রীকৃষ্ণ কীর্তন, ওটা হচ্ছে অন্ধকার যুগের। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত গীতিনাট্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ুচণ্ডী দাস। মধ্যযুগের প্রথম কবিকে বড়ুচণ্ডী দাস। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার হয়েছিল? গোয়ালঘর থেকে, নেপালের রাজদরবার থেকে আবিষ্কৃত হয় চর্যাপদ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ খণ্ড সংখ্যা হচ্ছে 13টি। বড়াই কোন কাব্যের চরিত্র? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্তর্ভুক্ত নয় এখানে কালিয়া দমন খণ্ড, বাকি সবগুলো হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ওই যে 13টা খণ্ডের এক একটা করে আছে। তো এই আজকের পাঠ, পরবর্তী পাঠে আমরা পড়ব বৈষ্ণব পদাবলী থেকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন পূর্বের ক্লাসগুলো দেখে যে আমরা অগ্রদূত যে বইটা আছে এই বইটা শেষ করার জন্য ধারাবাহিকভাবে শেষ করার এই মিশনটা আছে। আমি চেষ্টা করব আমি নিজে পড়বো এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে বলার জন্য। আপনারা চাইলে ধারাবাহিকভাবে আয়োজনটা দেখতে পারেন, এতে করে আপনাদের একটা বই খুব কম সময়ে এবং দ্রুতভাবে শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।